আর অপেক্ষা নয়, আর প্রতীক্ষা নয় কোনো, রাত পেরোলেই মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের মহাগুরুত্বপূর্ণ এক ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে সেলসাওরা। বাংলাদেশ সময় ভোর 6টা 45 মিনিটে শুরু হবে ম্যাচটি, যা দেখা যাবে না টিভিতে, তাহলে দেখবেন কিভাবে, তাই জানাবো আজকের এই ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থান মোটেই ভালো নয়। টানা ড্র আর হারে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে ডরিভালের দল। আশার আলো হয়ে নেইমার জুনিয়র ফিরছিলেন, তবে ইনজুরিতে তিনি ছিটকে গেছেন। অবস্থা হয়েছে আরও খারাপ। এই মুহূর্তে ব্রাজিলের তাই জয়ের বিকল্প নেই। শক্তিশালী দল নিয়ে জয়ের স্বপ্ন বুনছে তারা। তাই তো কলম্বিয়া ম্যাচকে সামনে রেখে সেলসোরা ইতিমধ্যে সেরে ফেলেছে 2 দিনের ট্রেনিং সেশন। কোচ দরিভাল ইতিমধ্যে সাজিয়ে ফেলেছে তার পরিকল্পনা, সেট করেছে তার চূড়ান্ত একাদশ। ভিনি, রদ্রিগো, রাফিনার মতো সব তারকায় ঠাসা দল নিয়ে কাল নাস্তানাবুদ করার সব রসদ নিয়ে নামছে ব্রাজিল। ব্রাজিল আর কলম্বিয়ার নিকট ইতিহাস বলে ছাড় দেবে না কেউ কাউকে। এমন হাড্ডাহাড্ডি লড়াইয়ের এমন ম্যাচ দেখা যাবে না টিভিতে, যার ফলে দেখতে হবে মোবাইল কিংবা ল্যাপটপে। মোবাইলে দেখতে আপনার ডাউনলোড করতে হবে ক্রিক 5 ফুটবল টিভি, HD streams, sports জি5 এর মতো অ্যাপস। এদের যে কোনো একটি থাকলে আপনি নির্বিঘ্নে খেলা দেখতে পারবেন। ল্যাপটপে দেখা যাবে বেইন ম্যাচ, কোরালাই, পিয়াল্লা শটের মতো ওয়েবসাইট থেকে। তো বন্ধুরা, এই হলো ব্রাজিলের খেলা দেখার উপায়। আপনার কি মনে হয় ব্রাজিল পারবে জিততে? জানিয়ে দিন comment করে।